এখন তো আর স্ত্রী রাধিকা বলা যাবে না। স্ত্রী রাধিকা তো সারা জীবন অভিমান নিয়েই রয়ে গেল, কিন্তু এখন তো মিলন হয়ে গেল। হ্যাঁ, এখন তো একেবারে লক্ষ্মী আর নারায়ণ। আমার লক্ষ্মীকে কি সুন্দর দেখাচ্ছে দেখো, কি সুন্দর দেখাচ্ছে।
না ঠাম্মি, এরকম করলে কিন্তু হবে না। তুমি বারবার তোমার নাতনিকে খালি বলে যাবে সুন্দর সুন্দর, মানে খারাপ লাগে তো নাকি?
এই কি বলছে আমার নাত জামাই! আরে তুমি তো নারায়ণ। নারায়ণ এই পৃথিবীর সমস্ত রূপকে নিজের মধ্যে রেখে দিয়েছেন, তুমি তো সর্বস্ব। হ্যাঁ, কিন্তু তোমরা দুজন আমাদের লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মীকে খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর, তাই না?
আবার
আ স্বীকার করতে হবে, আমি বলেছি তো লক্ষ্মী নারায়ণ।
যাক বাবা, এবার আমি রাধিকাকে মানে আমার বৌমাকে বাড়ি নিয়ে যেতে পারবো।
আজকে নয় কিন্তু, কালকে সেটা।
আমি আজ বলিও নি, বলছি এর পরেই।
না, তবে তোর কথা শুনে কিন্তু মনে হলো আজ
শুনে আমার আর তর সইছে না। আজকের দিনটা তোমরা আনন্দ করে নাও, তারপর ওই বাড়িতে। হুম দাদা তুমি বলো, যদিও সবাই জানেন, সবাইকে বাড়িতে আসতে বলো, আমাদেরও তো অনুষ্ঠান আছে।
কি কি ও ও হ্যাঁ ঠিক ঠিক তো, আসবে না মানে কি?
কি কি মানে বলো, করো জোরে বলো।
না না হ্যাঁ বলবো বলবো, আরে আসতে তো হবেই, আসবে না? আমরা এতদিন ধরে ঘাঁটি গেড়ে বসে আছি, আসবে না মানে কি? আসতে তো হবেই। আচ্ছা মুশকিল, ওনারা যাবে না বললেই হলো। কালকে আমি আমার বৌমাকে বাড়ি নিয়ে যাব। না না, তাছাড়া এই ভাড়া বাড়ি তো আর ছাড়ছি না, আমরা দুই বেয়াই মিলে এই বাড়িটা ভাড়া করেছি। না না, এরপর বউ ভাত তো এখানেই হবে। নামকে বাঁচতে বউকে একবার বাড়ি নিয়ে গিয়ে ঘুরিয়ে আবার এখানেই চলে আসতে হবে। আচ্ছা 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 আচ্ছা, তবুও আমি তোমাদের সকলের কাছে হাত জোর করে বলছি, তোমরা সবাই কিন্তু এসো, বোনরা, বোনের হাজবেন্ডরা সকলে এসো। আর এই যে পোখরাজ, তুমিও কিন্তু এসো। হ্যাঁ,
তোমরা কিন্তু সত্যি এসো।
আসতে পারবো কিনা এক্ষুনি বলতে পারছি না, আসলে ওদিকে একটু ব্যস্ততা আছে, বুঝলেন তো।
সে কি কথা, আমার বাড়ির অনুষ্ঠানে তুমি আসবে না?
সে কি, তুমি আমার বন্ধু, তুমি না এলে হয় নাকি? আসো জমবে নাকি? অবশ্যই আসতে হবে তোমাকে। শোনো, কোনো রকমের কোনো আপত্তি আমি শুনতে চাই না। আর রঞ্জা, তোমাকে কিন্তু আসতে হবে সঙ্গে ওকে নিয়ে।
ও এলেই তো আমি আসবো।
কেন, ও না এলে তুমি একা আসতে পারো না রঞ্জা?
না মানে ওর মাধ্যমেই তো তোমাদেরকে চেনা, ও না এলে আমি কি করে আসবো বলো? তবে আমি চেষ্টা করব ও যাতে আসে, ওকে ধরে বেঁধে নিয়ে আসবো।
ধরে বেঁধে আনার তো কোনো দরকার নেই, যদি আসতে চাই আসবে। পোখরাজ, আমি তোমাকে ইনভাইট করলাম, তুমি এসো।
একশো বার চেষ্টা করবো রাধিকা। দেখো, নিয়ম রক্ষার জন্য আজকে তো এসেছি, তবে যদি খুব ব্যস্ততা হয়ে যায় তাহলে হয়তো পারবো না, but I will try my best.
থাক থাক থাক, আশীর্বাদ করি তোমাদের, খুব ভালো থেকো, খুব সুখে থেকো। আগে তো সুখ কি সেটা বুঝতে পারোনি রাধিকা, এখন যেন সেই সুখটা তোমার জীবনে আসে। তোমাকে আঘাত দেওয়ার জন্য কথাটা বলিনি রাধিকা, সত্যি কথাই বলেছি। দেখো, তুমি আমাদের কাছে নীলা হয়ে এসেছিলে, কিন্তু নীলা কি সকলের সয়?
সেই জন্যই তো সান্ত্বনা হয়ে এসেছি। নীলা সবার নাই সইতে পারে, সান্ত্বনা তো সবারই সয়।
যদি সে কথাই বলো তাহলে রঞ্জা, এই কথাটা আমি অস্বীকার করব না। তুমি আমার পোখরাজের জীবনে সান্ত্বনা হয়েই এসেছো।
তবে আমি একটা কথা বলছি সবাইকে, নীলা সত্যিই বোধহয় সবার সয় না, তবে আমার কিন্তু এই নীলা সয়ে গেছে একদম। হ্যাঁ।
আমরা জানি অনির্বাণ, আর আমরা সকলে চাই যে নীলার গুণে তোমার জীবনে যেন আরও শ্রীবৃদ্ধি ঘটে। খুব ভালো থেকো তোমরা।
আসি রাধিকা, ভালো থেকো।
যাক বাবা, এতদিনে একটা বড় কাজ শেষ হলো।
এই বড় কাজ আবার কি?
ওমা, বড় কাজ না, রাধিকা দিয়ে অনির্বাণদার বিয়ে, এটাই তো সব থেকে বড় কাজ।
সেটাও ঠিক।
হ্যাঁ বা সেই মানে তোমাদের তো দেখাই যায় না, বিশেষ করে তোমাকে। মানে তোমরা আসছো তো বৌভাতে?
একদম নিশ্চয়ই। আর আমাকে তুমি আবার দেখতেও পাবে। আসলে কি বলো, এতদিন না আমি খুব চুপচাপ ছিলাম, মানে সবকিছু মেনে নিতাম, কিন্তু এখন আমি বিদ্রোহী, নির্বিবাদে কারোর কিচ্ছু আমি মানি না।
ও বাবা।
জানো বাবলু, তোমাদের বোনেদের সবার মধ্যেই একটা বিদ্রোহের সুপ্ত বীজ আছে, হুম,
তাই না?
তুমি একদম ঠিক কথা বলেছো সৌম্যদা। আর তোমার কি মনে হয়, মানে তুমি কি বলো, এই বিদ্রোহের বীজ থাকা উচিত কি উচিত না?
নিশ্চয়ই থাকা উচিত, একশো বার থাকা উচিত। প্রয়োজনে বিদ্রোহ করা যেতেও পারে। আর কিন্তু কি জানো রাধিকা, তার আগে বিদ্রোহের কারণটা ভালো করে বোঝা দরকার।
হ্যাঁ, কিন্তু আমরা এখন কোনো কারণ অনুসন্ধান নিশ্চয়ই করবো না, সেটা তো আমরা করতে আসিনি। আজকে তো রাধিকার অনির্বাণের বিয়ে, তো তার মানে আমরা এখন বাসরটা জাগবো জমিয়ে, তাই তো?
হ্যাঁ,
নাচ হবে, গান হবে, এইসবের মধ্যেই আমরা
নিশ্চয়ই। এই তো আমাদের নতুন বড়বাবু আছে, তারা আমাদের গান শোনাবে।
বাহ,
না না নতুন, আরে আমরা কেন, এখানে তো অনেকেই আছে যারা ভালো গান নাচ সবই জানে। এই যেমন পোখরাজ। কি পোখরাজ হবে তো?
আরে আমি তো আছি, অন্যরা শুরু করুক না আগে।
আচ্ছা তোমরা গিয়ে বসবে, চলো চলো।
হ্যাঁ
চলো প্লিজ বসো। পোখরাজ তো রঞ্জন থাকতেই চাইছিল না, আমি বললাম যে তোমরা থাকো, আমি জোর করলাম। আর একটাও কারণ আছে, যদি ওরা থাকে তাহলে আমাদের থাকাটা মাপ হয়ে যায়। বসো বসো বসো। বাবা, তা না হলে বাড়িতে গেলে যে অশান্তি হতো তুমি ভাবতেও পারবে না অনির্বাণদা, জানো?
ওই দেখো, আবার এখানে বাড়ির অশান্তির কথা কেন? এখানে যখন আছে তার মানে তিন দিন এখন এখানে, that's it, আর কোনো কথা না।
ও, আর কোনো কথা নয় না?
না, আর কোনো কথা।
তোমার মা যে তোমাকে পই পই করে বলেছে বাড়িতে কিন্তু ফিরে আসবি, সেটা মনে নেই না?
<laughs> কে বলেছে মনে নেই? সব মনে আছে। আমার মনে আছে তো যে আমাকে বলেছিল বাড়িতে চলে আসবি, কিন্তু আমি কি কিছু বলেছি? না হ্যাঁ বলেছি না না বলেছি, কিছুই তো বলিনি। তাহলে
না, আসলে আমরা তো বলে আসিনি, তাই একবার ফোন করে জানাতে হবে।
আরে কি দরকার না।
তবে তবে আমি কিন্তু রাধিকাদির বিয়েতে থাকতে চেয়েছিলাম, ফুল এনজয় করতে চেয়েছিলাম, বাসর রাতটাও জাগতে চেয়েছিলাম। অবশ্য পোখরাজ না চাইলে সেটা হতো না, জানি না ওর উপর প্রেশার ক্রিয়েট করলাম কিনা।
প্রেশারের কি আছে রঞ্জা? তুমি তো খুব ভালো করে জানো আমার জোর করে কেউ কোনো কাজ করাতে পারে না। আমার মনে হয়েছে আমি থাকবো, তাই আছি।
যাকে শোনো, কথায় কথায় অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, এবার গান শুরু হোক।
হুম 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 হোক।
এখন আমরা সবাই মিলে একটা করে টপিক দেব আর সবাইকে সেই টপিক নিয়ে গান করতে হবে।
তোমরা টপিক দিয়ে দেবে মানে?
আমরা ঠিক করেছি আমরা দেব। আচ্ছা, যাকে যেই টপিক দেওয়া হবে তাকে কিন্তু সেই টপিকে গান গাইতেই হবে।
আর তোমরা তোমরা খালি মাতব্বরি করবে নাকি?
তা তো করবই, তোর বিয়ে বলে কথা। আর এমন মাতব্বরি করার সুযোগ কি জীবনে বারবার আসে? কেন মাতব্বরি করবো না, সে তো করবই। আর শোন, তোদের বিষয় হলো ভালোবাসা।
ও, ভালোবাসা।
বিয়ের রাতে ভালোবাসা ছাড়া আর কি বা দেয়া যায়?
হুম, কিরে তুই চুপচাপ বসে আছিস কেন? কমলিনী, কিছু বলছিস না যে?
এই তো তোমাদের দেখছি, শুনছি, ফিল করছি।
কমলিনী, তুমি এত দূরে ওখানে কেন বসে আছো? এসো, এখানে এসে বসো।
কি বলছো, মাঝখানে যাব? সেটা কি ঠিক হবে?
কমলিনী, এতদিন তো মাঝখানেই ছিলে, হঠাৎ জায়গাটা শিফট করে নিলে আমারে কিন্তু এখন কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
আমি মাঝখানে যেতেই পারি, পরে কিন্তু আমাকে দোষ দেবে না, পরে বলবে না যে কমলিনী তোমাদের মধ্যে দূরত্ব বাড়িয়ে দিয়েছে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।